अल्लाह तेरा है एहसान, रोज नमाज़ें और कुरान है, ये सब रूहे ईमान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान।
আলহামদুলিল্লাহ প্রথম রমজান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog, Bangladeshi blogger Anaya. আলহামদুলিল্লাহ নতুন বছরে আবারও একটি রমজান পালনের সুযোগ পেয়ে গেলাম। তো প্রথম রমজান পালন করলাম আলহামদুলিল্লাহ। প্রথম রোজা কিভাবে কাটলো আমাদের, ইফতার সেহরি থেকে শুরু করে সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
যেন আমাকে নিত্য নতুন ভিডিওতে এগিয়ে যেতে সাপোর্ট করতে পারেন।
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে প্রথম রমজানটা খুব সুন্দরভাবে পালন করতে পারলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, তিনি আমাকে আবারও নতুন একটি রমজান পালনের সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ প্রথম রমজানটা সবাই খুব সুন্দরভাবে কোনো কষ্ট মেহনত ছাড়া মহান আল্লাহ পাকের রহমতে খুব সুন্দরভাবে কাটিয়েছি। তো সারাদিন রোজা রেখে আল্লাহর ইবাদত করে সন্ধ্যা যেহেতু ইফতার করতে হবে, তো এই তো এখানে হচ্ছে ইফতার রেডি করে নিয়েছিলাম। আর এই তো এখানে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে খুব সুন্দর করে ইফতার খেয়ে নিচ্ছিল, খুব মজা করে, আর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছিল। আর আপনাদের ভাইয়া মেয়েকে বোঝাচ্ছিল যে কিভাবে কি রমজানের নানান বিষয়, আল্লাহর নেয়ামতের নানান বিষয় সব কিছু মেয়েকে বুঝিয়ে বলছিল। আর এই তো এখানে আল্লাহর নেয়ামতে হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির কিছু ইফতার ছিল, এখানে ফ্রুটস ছিল কিছু, আর কিছু ভাজা পোড়া ছিল, আর হচ্ছে পায়েস আর জর্দা ছিল। জর্দাটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে খেজুর, খেজুর ছিল, সাথে একটা মিনি পিৎজাও ছিল। আলহামদুলিল্লাহ এই তো আজকে আমাদের ইফতার এভাবেই গেল। তো এরপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম কিচেনে রাত্রে সেহরি রান্না করার জন্য। মেবি তখন বারোটা বেজেছিল। যেহেতু গতকালকে রোজা রাখতে হবে তাই তো সেহরিটা রান্না করতেও হবে। তো আমি বারোটার দিকে সেহরিটা রান্না করে নিচ্ছিলাম যাতে সেহরির টাইমে আমার উঠে কষ্ট করতে না হয়। তো এখানে হচ্ছে আমি ভাত চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে কিচেনে কিছু থালা বাসন জমে গিয়েছিল সিঙ্কের কাছে, সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। এই থালা বাসনগুলো হচ্ছে ইফতারের পরে যে থালা বাসনগুলো বের হয়েছে সেগুলোই। তো ভাবলাম যেহেতু রাতে সেহরি খাবো, তো এই কারণে হচ্ছে প্লেটগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেই।
আর কাজ ফেলে রাখা মোটেও উচিত নয়, কাজ ফেলে রাখা অলসতা হচ্ছে খুবই খারাপ একটা জিনিস। তো আমি চেষ্টা করি সময়ের কাজ বা যেই সময়ের কাজ সেই সময়ের সঙ্গে সঙ্গে করে ফেলা, যাতে কাজটা জমে না থেকে আমার কাজটা আরও সামনে বেড়ে যায়। তো এরপরে হচ্ছে ভাতটা হওয়ার পরে আমি ডালও রান্না করে নিয়েছিলাম। আর ডাল তো আপনাদের ভাইয়ের মোস্ট ফেভারিট, সবসময় আপনাদের সাথে শেয়ার করি। ডাল তো তার প্রতিদিনের রেসিপিতে রাখতেই হবে, নাই নয়তো তো আর তো ভাত খাওয়া হবেই না। তো এখানে হচ্ছে আমি অফ ক্যামেরা ডালটাও রান্না করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেই জন্য হচ্ছে আমি গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে আজ রান্না করে নিব। তো আজকের গরুর মাংসটা আমি হাতে মেখেই রান্না করব, একদম মশলা তেল দিয়ে হাতে মেখে সুন্দরভাবে হাতে মেখে তারপরে হচ্ছে আমি মাংসটা রান্না করব। আর মাংসটা হচ্ছে মাখ যেহেতু হাতে মেখে রান্না করব, মাখার মধ্যেই কিন্তু মজাটা লুকিয়ে থাকে। মাংস বলুন আর যাই বলুন না কেন, কষানো আর হচ্ছে মাখার মধ্যেই কিন্তু আসল টেস্টটা লুকিয়ে থাকে। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম, কিছুক্ষণ মেখে নিয়ে হচ্ছে তারপরে পেঁয়াজগুলো পরে দিয়ে দিয়েছিলাম। এরপর আবারও মেখে নিচ্ছিলাম পেঁয়াজগুলো দিয়ে খুব সুন্দরভাবে, যাতে পেঁয়াজগুলো মাংসটার সাথে খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। তরকারিতে খুব এক সুন্দর একটা সুন্দর একটা টেস্ট আসে। আর এই তো এখানে হচ্ছে আমি মাংসটা মেখে হচ্ছে সাইডে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি এক্সট্রা কোনো তেল দিইনি, কারণ গরুর মাংসতে একটু তেল ছিল। আর আপনাদের ভাইয়া তেলটা একটু তরকারিতে কমই পছন্দ করে, তো যেহেতু তেলটা দিলে আর একটু তেল চিটে চিটে বেশি হয়ে যাবে, এই কারণে হচ্ছে আমি তেলটা দেইনি। তো কড়াইটা গরম করে মাংসগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি মাংসটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম ঢাকনা দিয়ে, তারপরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম কয়েক মিনিটের জন্য। আর এই তো এখানে হচ্ছে আমার মাংসটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আমি মাংসটা কষাই একটু হাফ কষানোর পরে হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি দুটো রসুন দিয়ে দিয়েছিলাম। মাংসতে রসুন দিলে খেতে ভালোই লাগে, রসুনটা সিদ্ধ হলে ভাতের সাথে মেখে খেতে খুবই টেস্টি লাগে। তো এই জন্য ভাবলাম দুটো রসুন দিয়ে দিই, যেহেতু তরকারিতে আজকে আমি আলু টালু কোনো কিছুই দিব না, একটু ভুনা টাইপের করব, তো এই জন্য হচ্ছে আমি দুটো রসুন দিয়ে দিয়েছিলাম যাতে তরকারির টেস্টটা আরও ভালো আসে। আর এই তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা খুব সুন্দরভাবেই হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আমি তরকারিটা টেস্ট করার জন্য আপনাদের ভাইয়াকে কিছু পিস উঠিয়ে দিচ্ছিলাম ছোট্ট একটা বাটিতে। আপনাদের ভাইয়া আবার কষানো মাংস খেতে খুবই পছন্দ করে, সবসময় তার এই আবদারটা থাকে সে কষানো মাংস একটু হলেও খাবে। তো আমি এখানে হচ্ছে তাকে একটু কষানো মাংস উঠিয়ে দিচ্ছিলাম।
আর এই তো এখানে হচ্ছে আমি মাংসটা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ মাংসটা প্রায় কষিয়ে এসে এসেছে। আর হচ্ছে মাংসটা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তেলটা যখন ছেড়ে দিবে তখনই বোঝা যাবে যে মাংসটা খুব সুন্দরভাবে কষে গেছে। তো এরপরে হচ্ছে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাপ মতো কিছু পানি দিয়ে দিচ্ছিলাম। পানি দিয়ে হচ্ছে মাংসটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম, পানিটার সাথে মাংসটা অ্যাডজাস্ট করে দিচ্ছিলাম। আর এরপর এই তো এরপরে হচ্ছে তরকারিটা রান্না হওয়ার পরে আমরা সেহরির সময় এই ডাল আর মাংসের তরকারিটা দিয়ে সেহরি সেরে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।